তিন কুন্যা ঠেঠা জাল এক কমরে আছে খাল, খোঁজে খোঁজে থকে গেলি, ঠেলে ঠেলে থকে গেলি, একটাও নাই পালি, কি বলবো ভাই এক কমরে আছে দাদা পলি। তো নমস্কার, বড়দেরকে প্রণাম, ছোটদেরকে স্নেহ প্রীতি, ভিজা পেনজামার কিন্তু জানাচ্ছি ভালোবাসা। আজকে কিন্তু মাছ ধরতে হয়েছে আশা, এই জন্যই বলছি আজকের ভিডিও দেখলে অবশ্যই পূর্ণ হবে কিন্তু মনের আশা, কাউকে করবো না কিন্তু নিরাশা। এটা হান্ড্রেড পার্সেন্ট জলে ঢুকে কথা হয়েছে, কিন্তু এটা চিরভুকু কিন্তু বিকাশ। আপনার সকলে জানছেন যে তলে মাটি উপরে আছে আকাশ, আর যতদিন থাকবে কিন্তু এই দুনিয়ায় কিন্তু বিকাশ, কোনো বৌদি মনুচনা বাবুচনাকে করবো না কিন্তু হাই নিঃশ্বাস যদি আমাকে কিন্তু করে থাকে কিন্তু বিশ্বাস। তো আজকে আমাদের গ্রামের কিন্তু হচ্ছে বাঁধ গাবা। আপনারা সকলে শুনছে দেখতে পাচ্ছেন যে এক হাঁটু আছে কাদা, আর গ্রামে হচ্ছে আমাদের আজকে বাঁধ গাবা। যত দেখছে আমার কিন্তু ভাই দাদা, আমার ভিডিওটা লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব করলে কেউ কাকু বলবে না কিন্তু বোকাচোদা। আজকে প্রথমবার বছরে হচ্ছে আমাদের তেঁতুলি গাড়িটাকে গাবা, ঠিক না? আর পেছনে যে ক্যামেরাম্যান ও আছে গোবর মতন কুদরা, আমি আছি কিন্তু পেঁড়া পেঁড়া আটা গুড়ির মতন সাদা, ঠিক না? বাঁচাও সাধু বাবা।
আগে দিয়ে ঢুকেননি।
ভিডিও বানাও
গাবার হোটেল ফটো করে ফটো নিয়ে গাবার হোটেল।
তবে তিনি কুন্যা ঠেঠা জাল এক কমরে আছে খাল, দাদা তিনি কুন্যা ঠেঠা জাল এক কমরে আছে খাল। আমি ঠেলে ঠেলে ঠকে গেলি, আমি ঠেলে ঠেলে ঠকে গেলি, একটাও নাই পালি, ও কি বলবো ভাই এক হাঁটু আছে দাদা পলি।
ও কি বলবো ভাই, এক হাঁটু আছে দাদা পলি, খোঁজে খোঁজে থকে গেলি, ঠেলে ঠেলে থকে গেলি, একটাও নাই পালি। কি বলবো ভাই, এক কমর আছে দাদা পলি, কি বলবো ভাই, এক কমর আছে দাদা পলি। যদি দুটো মাছ পালি সেটাও বটে ছোট লুলি, যদি দুটো মাছ পালি সেটাও বটে ছোট লুলি। আমি ঠেলে ঠেলে থকে গেলি, আমি ঠেলে ঠেলে থকে গেলি, একটাও নাই পালি। কি বলবো ভাই, এক কমর আছে দাদা পলি, কি বলবো ভাই, এক কমর আছে দাদা পলি। লগভগ কিন্তু আমার বালতিটা আছে খালি, আর আমাদের যতলা কিন্তু লোক আসছিল ইকুলি উকুলি সবাই কিন্তু ভরাইলে থলি। মাঝে মাঝে আমি আমার মায়ের কাছে একটুকটাও কিন্তু গালি খালি, বলছে হ্যাঁ বেটা, হ্যাঁ তোর বলছে দমা চেহারার বলছে মোটুয়া, হ্যাঁ বলছে তোর বলছে মাছ না হলো কি আর বলছে ঢুকছে না ভরছে না কিন্তু পেটটা তো কি করবো, মানছে না মনটা, ওই জন্য ঢুকে দিলে কিন্তু এক কমরটা তো লাস্টে কি বলবো হাঁটুটা ছুলালি। এই করে আপনারা কিন্তু কোনো করে কিন্তু ভুলালি, আর আপনারা বুঝতেই পারছেন আমার মুখের বলি মানে হ্যাঁ হ্যাঁ না কাদা নাই। বর্তমানে কিন্তু কেমন এখানে কিন্তু মাছ গাবা গাবি হচ্ছে আর কিরকম কি দৃশ্য হচ্ছে সেটা কিন্তু আমি আপনার সামনে কিন্তু দিচ্ছি কিন্তু তুলে। আর এই ঢুকে আছি কিন্তু আমাদের তেঁতুলি গাড়ির কিন্তু এক কমর জলে কেমন লাগবে না লাগবে অবশ্যই কিন্তু আপনার কমেন্ট করে একটু দিবেন বলে, কারণ আমার কথাটা দেখতে পাই কিন্তু বাকি যতলা কিন্তু লোক আছে সবাই কিন্তু আমার মুখটার দিকে আছে কিন্তু ভাইলে। আর আপনারা যদি কমেন্ট করে দিন একটুকু বলে তো আপনারা ঢুকে যাবেন না কিন্তু গোবর গাড়ার কিন্তু এক কমর জলে।
টপ টপ শালা কুড়িয়াতে লোকে কুড়িয়া টপ টপ কুড়িয়া কুড়িয়া রে হনুমুনিয়া।
বাবা কত লাগেছে, কত লেগেছে? ঢের লেগেছে না? লাগিয়েছে লাগিয়েছে লাগিয়েছে। কত লাগিয়েছে? এক তরকারি। হ্যাঁ হ্যাঁ ঢের লেগেছে, ঢের লেগেছে।
ডালে ঢুকালে নাই হবে, মাছ লাগছে বলে ডালে ঢুকান দিও যদি। হ্যাঁ টিড়ি টিড়িকে টিড়কে আছে।
কিলো ক কিলো ধরা হইলো?
কিলো পাঁচেক।
পাঁচ কিলো। একাই না গোটা গাঁয়ের লোকে?
একাই নেই, তিন তিন চার লাখ আছে।
আজ তো বলি রবিবার বটে না, আজ হাট দিকে লাগে আপনার ঘরে খাওয়া হবে মদ।
হ্যাঁ বটে। আর নাই ঘর লিখতে হবে, কত সাথে ধরা হইল।
আচ্ছা আচ্ছা, মানে মদের চাখনা হবে না ভাতের চাখনা হবে?
ওই ভাতের চাখনা, হাঁড়ির চাখনা।
মদ নাই খাওয়া হয় জীবনেও নাই, নাই মদের ধার পাশে নাই।
মদ নাই খায়, মদ নাই, মদ নাই, নাই
আচ্ছা আচ্ছা, মানে চুয়ানো দেওয়া হয়নি ধ্যান দেখি না, চোখ মুখটা দেখি না, না দেখ মুখটা সাইজটা দেখে বোঝা যায় যে এটা সবসময় মিষ্টি খাওয়া মুখ বটে, এটা চুয়ানো ধার পাশে থাকে নাই নাকি?
নাই নাই চুয়ানো নাই, চুয়ানো নাই, মিষ্টি। হ্যাঁ হ্যাঁ
দাঁতের দাঁতের সাইজে ভালো, কোয়ালিটি ভালো, কালার টুকটাক একদম নাই, দিরবা নাই, গুটকা নাই, খয়নি নাই, কিচ্ছু নাই।
নাই নাই, আমাকে ছোটো মোটো লাগে সেটি পুচকি যে নেই।
মাছ ধরা বিষম খাটালি দাদা, মাছ ধরা বিষম খাটালি, ঠেলে ঠেলে থকে গেলি, ঠেলে ঠেলে থকে গেলি, হসে সে হাঁটুটা ফাটালি, তাও দাদা একটাও নাই পালি। আমি ঠেলে ঠেলে থকে গেলি, হসে সে হাঁটুটা ফাটালি, তাও দাদা একটাও নাই পালি। ব্যাপার হচ্ছে আজকে আমাদের গ্রামের বাঁধটাকে গাবালি লোক আসিছিল গাঁয়ের চার কুলি, লোকে দেখতে পেলেন আমার কিন্তু খালি বালতি, আমার বালতিটা আছে খালি, আর বাকি যারা কিন্তু আমি সবাইকে দেখতে পারলি যে সবাই কিন্তু ভরানছে তিন চারটা তিন চারটা কিন্তু দশ টাকা বিশ টাকার কিন্তু থলি, ঠিক না? আর ব্যাপার হচ্ছে অবশ্যই আমি আছি খালি, যদি কারো থাকে একটা উপযুক্ত শালি বিয়া ঘর করবো, অবশ্যই কথাটা বলছি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু রিয়েলি, ঠিক না? আর ওর আছে দুটা শালি, ওগুলো নাই খালি, ওটা অবশ্য আমি তিন দিন আগে খবর পালি। দেখা হচ্ছে কিন্তু পরবর্তী নতুন কোনো একটা ইন্টারেস্টিং বলা ভিডিও নিয়ে। তখন আপনারা কিন্তু ভালো থাকুন, সুস্থ থাকুন। সকল বন্ধুকে জানাচ্ছি কিন্তু ওকে বাই বাই টাটা। যেহেতু দশটায় কিন্তু বাঁধটা ঢুকে গেছি, কিন্তু আমার জাল ঠেলে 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 মানে দৌড়ে গেল কচি কচি পেটটা, আর আমার শুকাই গেল মুখটা, ঠিক।